বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। দ্বিতীয় অধ্যায়টি আলোচনা করব। সমুদ্রের তীরের দিকে আগত কোনো জাহাজের যে অংশ দূর থেকে প্রথমে দেখা যায় তা হল মাস্তুল, ছাদ, নিচের অংশ। উত্তরটি হবে মাস্তুল। কোনো সমুদ্র বা হ্রদের ধারে দাঁড়ালে পৃথিবী গোলাকার বলে মনে হবে প্রথমে মনে করেন ম্যাগেলান, এরাটোস্থেনিস, আর্যভট্ট। উত্তরটি হবে এরাটোস্থেনিস। চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পড়ে সূর্যের ছায়া, নক্ষত্রের ছায়া, পৃথিবীর ছায়া। উত্তরটি হবে পৃথিবীর ছায়া। পৃথিবীর গড় ব্যাসার্ধ হল 6400 কিমি, 6300 কিমি, 6500 কিমি। উত্তরটি হবে 6400 কিমি। পৃথিবীর আকৃতি হল গোলাকার, সমতল, জিওড। উত্তরটি হবে জিওড। চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া দেখেছিলেন আর্যভট্ট, এরাটোস্থেনিস, অ্যারিস্টটল। উত্তরটি হবে অ্যারিস্টটল। পৃথিবীর মেরু ব্যাস হল 12,714 কিমি, 12,756 কিমি, 40,000 কিমি। উত্তরটি হবে 12,714 কিমি। পৃথিবীর পরিধি প্রায় 20,000 কিমি, 30,000 কিমি, 40,000 কিমি। উত্তরটি হবে 40,000 কিমি।
মাউন্ট এভারেস্টের উচ্চতা হল 8546 কিমি, 8848 মিটার, 8000 মিটার। উত্তরটি হবে 8848 মিটার। পৃথিবীর সর্বোচ্চ স্থান হিমালয় পর্বতের কেটু, কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট। উত্তরটি হবে মাউন্ট এভারেস্ট। পৃথিবীর সবথেকে নিচু স্থানটি হল সুন্দা খাত, মারিয়ানা খাত, পুয়ের্তোরিকা খাত। উত্তরটি হবে মারিয়ানা খাত। পৃথিবীর সর্বোচ্চ ও সর্বনিম্ন অংশের মধ্যে উচ্চতার পার্থক্য প্রায় 10 কিমি, 15 কিমি, 20 কিমি। উত্তরটি হবে 20 কিমি। ভূপৃষ্ঠ ও আকাশ যে সীমারেখায় মিলিত হয় তাকে বলে প্রান্তরেখা, দিগন্তরেখা, সীমান্তরেখা। উত্তরটি হবে দিগন্তরেখা। পৃথিবীতে কোনো বস্তুর ওজন 36 কিগ্রা হলে চাঁদে ওর ওজন হবে 5 কিগ্রা, 6 কিগ্রা, 8 কিগ্রা। উত্তরটি হবে 6 কিগ্রা। নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলে কোনো বস্তুর ওজন হয় বেশি, কম, একই। উত্তরটি হবে বেশি। প্রাচীনকালে মানুষ দিক নির্ণয় করত সূর্যের দ্বারা, পৃথিবীর দ্বারা, ধ্রুবতারার দ্বারা। উত্তরটি হবে ধ্রুবতারার দ্বারা। মহাকাশচারীরা মহাশূন্য থেকে পৃথিবীকে দেখেছেন উজ্জ্বল নীল, উজ্জ্বল লাল, উজ্জ্বল সবুজ। উত্তরটি হবে উজ্জ্বল নীল। পৃথিবীর মাঝ বরাবর স্ফীত 11 কিমি, 50 কিমি, 42 কিমি। উত্তরটি হবে 42 কিমি। ম্যাগেলান ভূপর্যটনে বেরিয়েছিলেন 1519 খ্রিস্টাব্দে, 1520 খ্রিস্টাব্দে, 1521 খ্রিস্টাব্দে। উত্তরটি হবে 1519 খ্রিস্টাব্দে। বর্তমানে যে যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা হয়? কম্পাস, থিওডোলাইট, মানচিত্র। উত্তরটি হবে কম্পাস। এতটাই আলোচনা করা হলো। যারা এখনও পর্যন্ত প্রথম অধ্যায়টি দেখোনি, তারা অবশ্যই দেখে নেবে। যদি পছন্দ হয় বা ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটিতে অন করে দেবে।